আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ল্যাপটপের কিছু কালেকশন দেখাবো। চলুন প্রথমে কম দামি দিয়ে শুরু করি। এই এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা মিনি ল্যাপটপ। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে দশ ইঞ্চি। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা। এটার প্রসেসর হচ্ছে ইন্টেল অ্যাটম প্রসেসর, দুই জিবি র্যাম, একশো বিশ থেকে আড়াইশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পেয়ে যাবেন। দেখেন মোটামুটি নতুন মতো দেখতে, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। এটা প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। শুধু এটা কিবোর্ডটা সমস্যা, এছাড়া ব্যাটারি ব্যাকআপ অল ওকে আছে কিবোর্ড ছাড়া। ঠিক আছে ভাই, এটা চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে এগারো ইঞ্চি। এটা র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। এটার প্রসেসর হচ্ছে ইএমডি এইচডি গ্রাফিক্সের প্রসেসর। এটা এটা অল ওকে, কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে তিন ঘন্টা প্লাস মাইনাস। দেখেন একদম স্লিম একটা ল্যাপটপ, অল ওকে, কোনো সমস্যা নেই। এটার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন এই নতুন মতো ল্যাপটপটি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন আপনারা। এরপর যেটা দেখাবো চুই ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা ডিসপ্লে সাইজ হবে টেন পয়েন্ট ওয়ান ইঞ্চি। এটার প্রসেসর হচ্ছে ইন্টেল অ্যাটম সিক্স জেনারেশন। দেখেন একদম পাতলা একটা ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটা র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। টাচ স্ক্রিন একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, টাচে কাজ করবে, আপনি ফুললি টাচে কাজ করে, কোনো সমস্যা নেই। এটা অল ওকে, কোনো সমস্যা নেই। এটা প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে পাতলা ল্যাপটপটি, স্ক্রিন টাচ ল্যাপটপটি নিতে পারবেন। দেখেন এরপর যেটা দেখাবো এইচপির ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। এটা প্রসেসর থাকছে পোর্টো ডুয়েল কোর, র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটা দেখেন নতুনের মতো দেখতে, ফ্রেশ কন্ডিশন। এটা অল ওকে, কোনো সমস্যা নেই। এটা প্রাইস থাকতো সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় অল ওকে ল্যাপটপটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র সাত হাজার টাকা। যেটা দেখাবো তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে Intel dual core, display size হবে সাড়ে পনেরো ইঞ্চি। দেখেন এটা র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি, অল ওকে, কোনো সমস্যা নেই। এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন একদম নতুনের মতো দেখতে, ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার টাকা। এরপর যেটা দেখাবো এই যে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখেন, একদম স্লিম একটা পাতলা laptop, processor core i five fifth gen. এটা র্যাম থাকবে এইট জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি। দেখেন কতটা স্লিম, অল ওকে, কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।